সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিপূর্বে আমরা বিভিন্ন টেন্সকে অর্থাৎ টেন্সের বাক্যকে কিভাবে নেগেটিভ করতে হয় সে বিষয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা Present Indifinite tense-কে প্রশ্নবোধক করার জন্য কিভাবে প্রশ্নবোধক করা যায় বা Present Indifinite tense-কে প্রশ্নবোধক করার জন্য বাক্যের প্রথমে কি বসাতে হয় সে বিষয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Present Indifinite tense-কে প্রশ্নবোধক করার জন্য বাক্যের প্রথমেই do, does ব্যবহার করতে হয়। ডু এবং ডাজ ব্যবহার করতে হয়। অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ডাজ, অন্যান্য পার্সনের ক্ষেত্রে ডু ব্যবহার করতে হয়। যেমন, সে কি আসে? Does he come? সে কি আসে? Does he come? তারা কি ফুটবল খেলে? Do they play football? সে কি গান গায়? Does she sing song? Does she sing song? সে কি গান গায়? তুমি কি বইটি পড়ো? Do you read the book? Do you read the book? তুমি কি বইটি পড়ো? অর্থাৎ Present Indifinite tense-কে প্রশ্নবোধক করার জন্য থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ডাজ ব্যবহার করতে হয়, যার উদাহরণ আমরা আলোচনা করেছি, এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বাদে অন্যান্য পার্সনের ক্ষেত্রে ডু ব্যবহার করতে হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা Past Indifinite tense-কে প্রশ্নবোধক করার জন্য কি ব্যবহার করতে হয় এবং কীভাবে করতে হয় সেটি এখন দেখব। Past Indifinite tense-কে প্রশ্নবোধক করার জন্য বাক্যের প্রথমেই ডিড ব্যবহার করতে হবে। যেমন, Did he come? সে কি এসেছিল বা এসেছিল? তুমি কি সেখানে গিয়েছিলে? Did you go there? Did you go there? তুমি কি সেখানে গিয়েছিলে? বাবা কি ফোন করেছিলেন বা করেছিল? Did father phone? Did father phone? তুমি কি বিষয়টি জেনেছিলে? Did you know the matter? Did you know the matter? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Past Indifinite tense-কে প্রশ্নবোধক করার জন্য বাক্যের প্রথমেই ডিড ব্যবহার করতে হয়। আমরা জেনেছি যে Present Indifinite tense-কে প্রশ্নবোধক করার জন্য বাক্যের প্রথমেই ডু অথবা ডাজ ব্যবহার করতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Present Indifinite tense-কে প্রশ্নবোধক করার জন্য do, does ব্যবহার করতে হয়। অন্যদিকে Past Indifinite tense-কে প্রশ্নবোধক করার জন্য বাক্যের প্রথমেই ডিড ব্যবহার করতে হয়। ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।